কনকনে শীতকে উপভোগ করতে বাঙালিদের ভিড় যখন রাস্তায় উপচে পড়ছে, ঠিক সেই সময় রাজ্য সরকার উৎসবের মেজাজকে আরও রঙিন করতে একটি সোনার পালক জুড়ে দিল। প্রতি বছরের মতো এই বছরও বড়দিনের দিন উদ্বোধন হতে চলেছে বাংলা Sangeet Mela ও বিশ্ব বাংলা লোকসংস্কৃতি উৎসব। এই বছর 11টি মঞ্চে গোটা শহর জুড়ে পরিবেশিত হবে গ্রাম বাংলা থেকে শুরু করে শহর ভিত্তিক সমস্ত রকমের আঞ্চলিক সাংস্কৃতিক অনুষ্ঠান। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত প্রতিদিন এই সাংস্কৃতিক অনুষ্ঠান বিকেল 5টা থেকে অনুষ্ঠিত হবে। রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, মহাজাতি সদন, হেদুয়া পার্ক, মধুসূদন মুক্ত মঞ্চ, একতারা মুক্ত মঞ্চ, দেশপ্রিয় পার্ক, নেতাজি নগরের ঋষি অরবিন্দ পার্ক, মুকুন্দপুর ফুটবল মাঠ, রাজ্য সঙ্গীত একাডেমি মুক্ত মঞ্চ এবং চারুকলা পর্ষদ সংলগ্ন মুক্ত মঞ্চে অনুষ্ঠান দেখার সুযোগ পাবেন সাধারণ মানুষ। গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 5000-এরও বেশি সঙ্গীত শিল্পী, সঞ্চালক, যন্ত্রশিল্পী অংশ নেবেন এই উৎসবে। একদিকে যেমন থাকবে বাংলা ব্যান্ডের নবীনতম সদস্য, তেমনই শোনা যাবে প্রবীণ প্রজন্মের ব্যান্ডের গানও। আর এই বাংলা ব্যান্ডের গান শুনতে যেতে হবে দেশপ্রিয় পার্কে। বাংলার ঐতিহ্যবাহী শিল্প ও সংস্কৃতিকে তুলে ধরতে প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত গগনেন্দ্র প্রদর্শনশালায় বাংলার আদিবাসী হস্তশিল্প নামে একটি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। বাংলা Sangeet Mela উপলক্ষে রবীন্দ্র সদন নন্দন প্রাঙ্গণে অস্থায়ী স্টল তৈরি করে গান নিয়ে বই, রকমারি হস্তশিল্পের প্রদর্শনী ও বিক্রয়ের ব্যবস্থা রয়েছে। সেই সঙ্গে থাকছে বাহারি খাবারের স্টল।